কইরা সুন্দর।
টাকা আয়ের জন্য কখনো মাথার চুল ন্যাড়া করে, আবার কখনো ভারী কানের দুল লাগিয়ে টিকটক বানিয়ে সেই ভিডিও ফেসবুকে দেন শারমীন_শিলা নামের এক নারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত এই নারী ক্রিম_আপা নামেই পরিচিত। ১২ বছরের ছেলের সাথে কিছুটা ভালো ব্যবহার করলেও ছোট মেয়েটির ক্ষেত্রে তার আচরণ প্রশ্নবিদ্ধ। টাকা আয়ের জন্য সন্তানদের ব্যবহার করে টিকটক বানিয়ে ফেসবুকে দেওয়ার অভিযোগে শারমীন_শিলা নামের ওই নারীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন সাভার উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কাজী ইসরাত জামান। বুধবার ৯ এপ্রিল আশুলিয়া থানায় এ মামলা দায়ের করেন তিনি। মামলার এজাহারে বলা হয়েছে, শারমীন_শিলা একজন বিউটিশিয়ান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিম_আপা নামে পরিচিত। সে মূলত মেকআপের জন্য কাজ করেন এবং বিভিন্ন রকম ক্রিম তৈরি করে বিক্রি করেন। তার পরিবারে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। সে তার ছেলে মেয়েদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে পোস্ট করেন। গত ৩ মার্চ বিকেল ৪টায় তার ফেসবুক আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় তার ছোট্ট মেয়েকে জোরপূর্বক এক হাত দিয়ে চাপ দিয়ে মুখে হা করিয়ে অন্য হাতে মুখের ভেতর কেক জাতীয় খাবার দিচ্ছে। মেয়ে খেতে চাচ্ছিল না, সেই জন্য সে জোর করে মেয়ের মুখের ভিতর চাপ দিয়ে কেক জাতীয় খাবার দিতে থাকেন। শিশুদেরকে আঘাত, উৎপীড়ন, অবহেলা ও মাতৃসুলভ আচরণ বর্জন করে শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ করেছেন ক্রিম_আপা, যার কারণে শিশুরা শারীরিক ও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে পড়ছে। ফলে সম্প্রতি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে নিন্দা, ক্ষোভ ও গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। এ অবস্থায় ওই আসামির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। এ নিয়ে গত ৬ এপ্রিল একাই_একশো নামের শিশুদের সুরক্ষায় সামাজিক আন্দোলনের পক্ষে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার পাওয়া বাংলাদেশের কিশোর সাদাত_রহমান সহ অন্যরা ঢাকা জেলা প্রশাসকের কার্যালয়ে ক্রিম_আপার বিরুদ্ধে স্মারকলিপি জমা দেন।